হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। দুপুরে বা রাতে চটজলদি কিছু বানাতে চাইলে নিরামিষ খিচুড়ির এই রেসিপিটি একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো চলুন রেসিপিটি শেয়ার করছি, আমি যেভাবে বানিয়েছি সেইভাবে। দেখুন, এখানে ফুলকপি, গাজর, বিনস আর টমেটো এইভাবে কেটে রেখেছি আর কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। ফুলকপিটা একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। নুন দিয়ে দিলাম। দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা বিনসগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে এটাও ভেজে নেব। অল্প একটু নুন দিলাম। খুব ভালো করে ভেজে নিতে হবে। অর্ধেকটা বিনস ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা গাজর। আবারও একটু নুন দিলাম। গাজর যেহেতু খুব বেশি না ভাজলেও চলে, তাই আমি বিনসটা অর্ধেকটা ভাজা হয়ে যাওয়ার পরে গাজরগুলো দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। ভালো করে ভেজে নিচ্ছি শুকনো লঙ্কার তেজপাতাটা। এবারে এর মধ্যে দিয়ে দেব জিরে ফোড়ন।
ফোড়নগুলো খুব ভালো ভাজা হয়ে গেছে, একটা গন্ধ উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাও ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন টমেটোটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। যেহেতু খিচুড়ি হবে একটু বেশি পরিমাণেই আদাটা দিলাম। নিরামিষ রান্নায় আদাটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এরপর দিলাম গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিলাম হলুদ। এরপর দেব নুন। সব মশলা দেওয়া হয়ে গেছে। আবারও ভালো করে কষে নিচ্ছি মশলাগুলো। ভালো করে মশলাগুলো কষা হয়ে গেছে দেখুন। এই পর্যায়ে এর মধ্যে দেব মুগ ডাল। আমি মুগ ডালগুলো কিন্তু আগেই শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, ভেজে তারপর ধুয়ে রেখেছিলাম, সেই মুগ ডালই দিলাম। মুগ ডাল দিয়ে মশলাগুলো দিয়ে আবারও ভালো করে কষে নিলাম। নিয়ে এর মধ্যে জল দিলাম অল্প, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে বেশ অনেকটা পরিমাণেই জল দেবো, যেহেতু খিচুড়ি হবে, চাল ডাল সব সেদ্ধ হবে, তাই জলটা বুঝে একটু দিতে হবে, অনেকটাই জল লাগবে। এবারে জলটা ফুটে উঠলে একটু এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটিগুলো। এটা মোটামুটি পাঁচ সাত মিনিট ফুটছে, একটু নেড়ে চেড়ে দিলাম। এর মধ্যে এবারে দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এই পর্যায়ে দেখতে হবে ডালটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন ডালটা মোটামুটি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব চাল। আমি এখানে গোবিন্দভোগ চাল ইউজ করছি। চালগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেইগুলোই দিয়ে দিচ্ছি। চাল আর ডালটা কিন্তু সমপরিমাণ হতে হবে খিচুড়ির মধ্যে, তবেই টেস্টটা ভালো আসে। চালটা দিয়ে দিলাম। এই গোবিন্দভোগ চালটা যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই ডালটা অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি চালগুলো দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে চিরা কাঁচা লঙ্কা, আর দিলাম একটু চিনি। নিরামিষ খিচুড়িতে একটু চিনি দিলে টেস্টটা ভালো ব্যালেন্স হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দেখুন চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। খিচুড়িটা একদম মোটামুটি রেডি। এর মধ্যে দিয়ে দিলাম ঘি। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। লাস্ট লাস্ট পর্যায়ে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। দেখুন খুব সহজেই নিরামিষ খিচুড়ি বানিয়ে নেওয়া যায় এইভাবে। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেল আইকনটি প্রেস করে দেবেন। আবারও আসছি পরবর্তী কোনো রান্না নিয়ে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ততক্ষণ টাটা। আজকের মতো এখানেই শেষ।